নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ পর্বে। আর এই ভিডিওটি বানানোর জন্য অনুরোধ করেছেন সাদিয়া জান্নাত যে আপনার বিয়ে কিভাবে হবে। এই প্রশ্নটি আমাদের প্রত্যেকের মনেই থাকে, তাই না? কখন জীবনের সব কষ্ট দূর হবে, কখন আসবে সেই বহু প্রতীক্ষিত সুসময়, কখন পূরণ হবে আপনার সবথেকে বড় স্বপ্ন। তাই আজ আমরা একটি অতি প্রাচীন এবং পরীক্ষিত পদ্ধতির সাহায্যে আপনার জীবনের সেই শুভ মুহূর্তটি খুঁজে বের করব। আপনার মনের পথ, বিবাহের সম্ভাব্য যাত্রা। আজ আপনি আপনার মন থেকে একটি অপশন বেছে নেবেন আর আমি আপনাকে জানাবো আপনার বিয়ে ঠিক কোন পথে, কোনভাবে, কোন পরিস্থিতিতে হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন বাছুন আর জানুন আপনার বিয়ে কিভাবে হবে। অপশন 1, নিজের ইচ্ছাতে বিয়ে, লাভ ম্যারেজ। যদি আপনার মন নিজের ইচ্ছাতে অপশনটি বেছে নিয়ে থাকে, তাহলে বুঝে নিন আপনি এমন একজন মানুষ যিনি নিজের অনুভূতি ও সিদ্ধান্তকে খুবই গুরুত্ব দেন। আপনার জীবনে ভালোবাসা আসবে ধীরে ধীরে। হয়তো আপনি ইতিমধ্যেই কাউকে পছন্দ করেন, হয়তো সামনে কয়েক মাস বা বছরের মধ্যে এমন একজনকে পাবেন যার উপস্থিতি আপনার পুরো জীবনটাই বদলে দেবে। সে আসবে খুব স্বাভাবিকভাবে, কোনো নাটকীয়তা ছাড়াই। প্রথমে বন্ধুত্ব, তারপর গভীর বোঝাপড়া, তারপর একদিন আপনি নিজেই বুঝবেন যে হ্যাঁ, এই মানুষটাই আমার জন্যে। আপনারা একে অপরকে খুব ভালোভাবে বুঝবেন, রেগে গেলে শান্ত করবেন, কষ্টে থাকলে আপনাকে ধরার মতো কাঁধ দেবে। কিন্তু যেহেতু এটা নিজের ইচ্ছাতে বিয়ে, মাঝে মাঝে পরিবারকে মানানোর বিষয়টা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। একটা সময় আসবে যখন আপনি ভাববেন যে আমি কি এত বড় সিদ্ধান্ত ঠিক নিচ্ছি? কিন্তু মনে রাখবেন, আপনার সঙ্গী তখন আপনাকে সাহস দেবে, বলবে চলো আমরা একসাথে সব সামলাব। আপনার প্রেমটা হবে বাস্তবধর্মী, শুধু রোম্যান্স নয়, দায়িত্ব, প্রতিশ্রুতি আর পরস্পরের ওপর চরম ভরসা দিয়ে তৈরি। একদিন আপনি নিজেই পরিবারের সামনে দাঁড়াবেন। একটু দুশ্চিন্তা থাকবে, কিন্তু শেষ পর্যন্ত আপনার পরিবার বুঝবেন যে আপনি ভুল করছেন না। যাকে আপনি বেছে নিয়েছেন সে আসলেই আপনাকে সুখী করবে। এভাবে ধীরে ধীরে সবকিছু মেনে নেওয়া হবে। আপনার বিয়েটা হবে শান্ত, সহজ আর খুব সুন্দর। এটা হবে পছন্দভিত্তিক, কিন্তু সম্মানের সঙ্গে সম্পন্ন।
আপনার সঙ্গী হবে আপনার বন্ধু, আপনার ভরসা, আপনার পরিবার, যিনি জীবনের প্রতিটি পরিস্থিতিতে আপনাকে আগলে রাখবে। বিশেষ সংযোজন, এই পথটি আপনার ব্যক্তিগত স্বাধীনতার প্রতীক। যদিও শুরুতে কিছুটা চাপ থাকতে পারে, কিন্তু একবার পরিবারের সম্মতি পেলে এই বিয়েতে থাকে আপনার পছন্দের মানুষের সঙ্গে থাকার নিশ্চিত আনন্দ এবং জীবনের প্রতিটা পদক্ষেপে দুজনের সমান অংশগ্রহণ ও শ্রদ্ধাবোধ। অপশন 2, বাবা মায়ের ইচ্ছাতে বিয়ে, অ্যারেঞ্জড ম্যারেজ। যদি আপনার মন বাবা মায়ের ইচ্ছাতে অপশনটি বেছে নিয়ে থাকে, তাহলে আপনি সেই মানুষদের একজন যারা পরিবারের কথা খুব গুরুত্ব দেন। আপনার বিয়েটায় থাকবে পরিবারের আশীর্বাদ, তাদের সিদ্ধান্ত, তাদের বেছে দেওয়া সঠিক মানুষ। শুরুটা হবে খুব সাধারণভাবে। কেউ একজন আপনাকে দেখা করতে বলবে, আপনি হয়তো খুব একটা আগ্রহ দেখাবেন না, কিন্তু প্রথম দেখা করার পরই বুঝতে পারবেন যে এই মানুষটা আলাদা। সে আপনাকে সম্মান করবে, আপনার কথা মন দিয়ে শুনবে, আপনার ব্যবহারে আর কথায় সেই বিশেষ মিষ্টতা খুঁজে পাবে। এটা হবে ধীরে ধীরে বেড়ে ওঠা একটা সম্পর্ক। প্রথমে অচেনা, তারপর পরিচয়, ধীরে ধীরে একে অপরকে জানতে জানা, আর তারপর তৈরি হবে একটা গভীর বন্ধন। বিয়েটা হবে খুব ধুমধাম করে, পরিবারের সবাই থাকবে, হাসি আনন্দে পুরো বাড়ি ভরে যাবে। বিয়ের পর আপনি বুঝবেন আপনার সঙ্গে শুধু পরিবারের পছন্দ নয়, আপনার জন্যেও একদম উপযুক্ত। সে আপনাকে সময় দেবে, শিখবে আপনার পছন্দ অপছন্দ, আপনার স্বভাব, আপনার স্বপ্ন, সব কিছু। আপনার জীবনটা খুব ছন্দময়ভাবে এগোবে। কোনো অতিরিক্ত নাটকীয়তা নেই, কোনো দুশ্চিন্তা নেই, শুধু দুই পরিবার নিয়ে এক শান্ত, সহজ, স্থির সংসার। আপনার বিয়ের সবথেকে বড় শক্তি হবে পরিবারের আশীর্বাদ এবং দুজনের মধ্যকার স্থিরতা ও পারস্পরিক বোঝাপড়া। বিশেষ সংযোজন, এই পথে আবেগের থেকে স্থিতিশীলতা ও দায়িত্ববোধ বেশি থাকে। এটি কেবল দুটি মানুষের মিলন নয়, দুটি পরিবারের মিলন। আপনার সম্পর্কের ভিত্তি হবে বিশ্বাস, নিরাপত্তা ও প্রথাগত পারিবারিক কাঠামো। প্রথম দেখায় প্রেম না এলেও সময়ের সাথে সাথে সেই মানুষটির প্রতি স্নেহ এবং গভীর নির্ভরতা তৈরি হবে, যা অনেক বেশি টেকসই। অপশন 3, পালিয়ে গিয়ে বিয়ে। যদি পালিয়ে গিয়ে অপশনটি আপনার মনে এসে থাকে, তাহলে বুঝে নিন আপনি এমন এক সম্পর্কের দিকে এগোচ্ছেন যেখানে আবেগ খুব বেশি। আপনার ভালোবাসা হবে তীব্র, রোমাঞ্চে ভরা এবং সেই ভালোবাসার জন্য আপনি সাহসী সিদ্ধান্ত নিতে প্রস্তুত। এই সম্পর্ক শুরু থেকেই খুব আবেগময় হবে। দুজনেই একে অপরকে খুব গভীরভাবে ভালোবাসবেন, কিন্তু পরিবার সেই সম্পর্ক মেনে নেবে না।
হয়তো জাত, ধর্ম, পরিবার, বয়স বা অন্য কোনো কারণে। আপনারা লড়াই করবেন, চেষ্টা করবেন, বোঝাবেন, কিন্তু যখন সব চেষ্টা ব্যর্থ হবে, তখন আপনারা একটা বড় সিদ্ধান্ত নেবেন যে আমরা পালিয়ে বিয়ে করব। এটা হবে আপনার জীবনের সবচেয়ে সাহসী পদক্ষেপ। একটা টেনশন থাকবে, একটা উত্তেজনা থাকবে, কিন্তু দুজনের হাত শক্ত করে ধরে আপনি এগিয়ে যাবেন। বিয়েটা হবে খুব ছোট করে, কিন্তু তাতে থাকবে অপরিসীম ভালোবাসা। বিয়ের পর প্রথম কিছু মাস একটু কঠিন যাবে, কারণ পরিবার হয়তো দূরে থাকবে, কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলাবে। হয়তো একদিন তারা আপনাদের একসাথে দেখে বুঝবেন যে আপনারা সত্যি সত্যিই একে অপরকে ভালোবাসেন। একদিন ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যাবে। আপনার সম্পর্কটা হবে জীবন্ত, আবেগময়। ঝগড়াও থাকবে, আবার তীব্র ভালোবাসাও থাকবে। আপনি এমন একজন সঙ্গী পাবেন যে আপনার জন্যে পৃথিবীর সঙ্গে লড়তে রাজি এবং যাকে ছাড়া আপনি অন্য কেউ চলতেই পারেন না। বিশেষ সংযোজন, এই পথটি আপনার অদম্য প্রেম ও সাহসিকতার পরিচয়। যদিও শুরুটা কঠিন হতে পারে, কিন্তু আপনার সম্পর্কের মূলমন্ত্র হবে আমরা বনাম পৃথিবী। এই সম্পর্কের প্রতিটা মুহূর্ত হবে পরীক্ষিত ও খাঁটি, কারণ আপনারা জীবনের সবথেকে বড় ঝুঁকি একসঙ্গে নিয়েছেন। আপনার সঙ্গী হবেন আপনার জীবনের একমাত্র নিরাপদ আশ্রয়। আপনি যেই অপশানই বেছে নেন না কেন, মনে রাখবেন, এটা শুধু আপনার অন্তরের একটি বার্তা, কাল্পনিক ও অনুভূতির ওপর তৈরি একটি সুন্দর যাত্রা, আর আপনার ভবিষ্যৎ আপনার হাতেই। ভালোবাসা, সম্মান, ধৈর্য আর বিশ্বাস, এই চারটি জিনিসই আপনার বিয়েকে সফল করবে। ধন্যবাদ।